আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কী অবস্থা তোমাদের? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ যে রাবি ভর্তি পরীক্ষায় থাকবে না সিলেকশন। এটা তোমাদের জন্য একটা অনেক বড় সুখবর। তো তোমরা অনেকেই এই সিলেকশনের কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আবেদন করার পরেও তোমরা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারতে না শুধুমাত্র সিলেকশনের কারণে। তো এবছর তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোনো সিলেকশন থাকবে না, তাহলে কিভাবে তোমাদের ভর্তি পরীক্ষা হবে বা কিভাবে তোমাদেরকে বাছাই করা হবে বা কি প্রসিডিওরের মাধ্যমে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবে, এই নিয়ে এ টু জেড আলোচনা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন, অ্যাডমিশন রিলেটেড সকল আপডেট ভিডিও সবার আগে পেতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। তো তাহলে দেখে নিই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেকশন থাকবে না, সেই ক্ষেত্রে কিভাবে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। The daily ক্যাম্পাসে যে বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাচ্ছ এখানে উল্লেখিত যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকছে না, ফলে প্রাথমিক আবেদনের যোগ্যতা অর্জন করলেই পরীক্ষায় বসতে পারবেন ভর্তিচ্ছুরা। ভর্তি কমিটির কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা হলে তারা এমন তথ্য দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক শিক্ষক জানিয়েছেন, এবারের ভর্তি পরীক্ষায় সিলেকশন থাকবে না, প্রয়োজনে শিফট বাড়ানো হবে। তো তোমরা এখানে দেখতে পারলে যে যারা ভর্তি কমিটির সাথে সংযুক্ত রয়েছে তারা জানিয়েছেন যে এবছর সিলেকশন থাকবে না, প্রয়োজনে শিফট বাড়ানো হবে। গত বছর দুই শিফটে পরীক্ষা নেওয়া হয়েছিল, এবার দুই শিফটের জায়গায় তিন বা চার শিফটে পরীক্ষা নেওয়া হবে এবং শিক্ষার্থীদের সুবিধার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত নেওয়া হবে। এবং তিনি আরও বলেন, এবছর এইচএসসি পরীক্ষার ফলাফলে নির্দিষ্ট জিপিএ নির্ধারণ করা হবে, যারা সেই জিপিএ অর্জন করতে পারবে তারাই রাবি রাবিতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের যখন দুই হাজার পঁচিশের এইচএসসির ফলাফলটি প্রকাশিত হবে এবং সেই ফলাফলের উপর ভিত্তি করে একটা নির্দিষ্ট পরিমাণ জিপিএ তারা সেট করে দেবে যে এই জিপিএ থাকলে একজন শিক্ষার্থী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করতে পারবে। এবং সেই সাথে তিনি আরও জানান যে সংশ্লিষ্ট ভর্তি পরীক্ষা এ ইউনিট অর্থাৎ মানবিক দিয়ে শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের ষোলোই জানুয়ারি এ ইউনিট এবং সতেরোই জানুয়ারি বি ইউনিট এবং তেইশ জানুয়ারি সি ইউনিটের পরীক্ষা নেওয়া হবে। একটা বিষয় উল্লেখ্য যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিট মানবিক, বি ইউনিট বাণিজ্য এবং সি ইউনিট বিজ্ঞান শাখা। তো এই তিনটি তারিখ আমলে নিয়ে ভর্তি কার্যক্রম শুরু করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। হয়তো এই ডেটটা পরিবর্তন হতেও পারে, তবে এখন পর্যন্ত এই ডেটটাই ফিক্সড এবং এই ডেটেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আগামী ভর্তি পরীক্ষা হবে। তো তোমরা যারা এইচএসসি পঁচিশ ব্যাচ রয়েছে এবং অ্যাডমিশন ছাব্বিশ ব্যাচ রয়েছে তোমাদের জন্য শুভকামনা, এবং তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করবে তোমাদের জন্য একটা হিউজ সুযোগ যে তোমরা তোমাদের প্রিপারেশন অনেক ভালো থাকার পরেও তোমরা জিপিএ যোগ্যতার কারণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারো না। তো সেই দিকটা বিবেচনা করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আগামী ভর্তি পরীক্ষায় থাকছে না সিলেকশন। তো সবাইকে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।